ভারত pakistan দুইটি পারমাণবিক শক্তিধর দেশ। সীমান্তে প্রায়ই গোলাগুলি, পাল্টাপাল্টি হামলা আর রাজনৈতিক উত্তেজনা। প্রশ্ন উঠেছে, এই উত্তেজনা কি ভয়ঙ্কর যুদ্ধরূপে রূপ নিতে চলেছে? আজকে আমরা বিশ্লেষণ করব বর্তমান পরিস্থিতি এবং সম্ভাব্য যুদ্ধের ঝুঁকি এবং তার ভয়াবহ পরিণতি। কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিলের পর পাকিস্তানি কড়া প্রতিক্রিয়া দেয়। সীমান্তে প্রায়ই সংঘর্ষ, সেনা নিহত এবং বেসামরিক হতাহত। দুই দেশের মিডিয়াতে যুদ্ধের আক্রমণাত্মক ভাষা ব্যবহৃত হচ্ছে। ভারত ও pakistan উভয়ের কাছে আছে পারমাণবিক অস্ত্র। একটি বড়সড় যুদ্ধ হলে প্রাণ হারাতে পারে লক্ষ লক্ষ মানুষ। আন্তর্জাতিক ধ্বংস হবে এবং স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে, খাদ্য সংকট দেখা দেবে। আন্তর্জাতিক সম্প্রদায় ভীত, কারণ এশিয়ার মধ্যে এই ধরনের যুদ্ধ বৈশ্বিক শান্তির জন্য হুমকি। ভারত সেনা সংখ্যা প্রায় চোদ্দ লাখ, আধুনিক অস্ত্র এবং প্রযুক্তি ব্যবহারে এগিয়ে। পাকিস্তানি সেনা সংখ্যা প্রায় ছয় লাখ। রয়েছে চীন ও ইসলামাবাদের কৌশলগত সম্পর্ক। উভয় দেশের কাছে ক্ষেপণাস্ত্র, ফাইটার জেট, সাবমেরিন ও পারমাণবিক অস্ত্র মজুদ। ছোট্ট সংঘর্ষের চেয়ে বড়সড় যুদ্ধ হলে পারমাণবিক ঝুঁকি অনেক বেশি। যুদ্ধ নয়, আলোচনা হতে পারে একমাত্র সমাধান। সাধারণ মানুষ যুদ্ধ চায় না, তারা চায় শিক্ষা, চাকরি, স্বাস্থ্য এবং শান্তি। দুই দেশের তরুণ প্রজন্ম যদি চায়, তাহলে ভবিষ্যৎ হতে পারে যুদ্ধবিহীন। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুধু দুই দেশের জন্য ক্ষতি নয়, এটা গোটা দক্ষিণ এশিয়াকে টেনে নিয়ে যাবে অন্ধকারে। এখন সময় উত্তেজনার নয়, সমঝোতার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখুন এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে।